নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে মূলত আলোচনা করব যে টপিকটি নিয়ে, সেটি হলো bangladesh এর মধ্যে যে চরম ভারত বিদ্বেষী মনোভাব রয়েছে বা সৃষ্টি হয়েছে, তো সেটা কিভাবে সৃষ্টি হলো, এর পিছনে কি কি কারণ, এই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে তুলনামূলক আলোচনা করব। বন্ধুরা, যদি আপনারা এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, যদি আপনি এই চ্যানেলের যদি ভিডিও আপনার ভালো লেগে থাকে, চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই ভিডিওটা আমরা 5টা বা 6টা ভাগে ভাগ করেছি পয়েন্ট ওয়াইজ। আপনারা শুনে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট সেকশানে জানাতে পারেন বন্ধুরা। তো আমাদের প্রথম যে পয়েন্টটা হলো, ভারত bangladesh এর সাথে এক পার্টি নিরপেক্ষতা বা একজন ব্যক্তি নিরপেক্ষভাবে বন্ধুত্ব সুলভ আচরণ করে আসছে দীর্ঘ বহুদিন ধরে। এই পয়েন্টটা যদি আমরা বিশ্লেষণ করি এরকমভাবে যে bangladesh এর প্রতি ভারতের যে ভালোবাসা সেটা এক মানুষ কেন্দ্রিক, সেটি মানুষটি হলো sheikh hasina এবং তার যে পার্টি আওয়ামী লীগ, তার প্রতি ভারতের বন্ধুত্বতা। bangladesh এর মানুষের সাথে ভারতের যে একত্রতা সেটা গড়ে ওঠেনি। এই যে পয়েন্টটা তুলছে এটা bangladesh এর মিডিয়া এবং bangladesh এর অপোজিশন পার্টির নেতারা এই পয়েন্টটা তুলছে, এটা পয়েন্ট নাম্বার 1। তারপরে যদি বন্ধুরা আমরা পয়েন্ট 2টা ডিসকাস করি, সীমান্ত হত্যা। তো bangladesh এবং ভারতের মধ্যে ভারতের যতগুলো সীমান্ত আছে তার সব থেকে বড় যে সীমান্ত সেটা আছে bangladesh এর সাথে ভারতের। তো সেই যে সীমান্তে, সেখানে ভারতের সীমান্তে গার্ড দেয় বিএসএফ এবং bangladesh এর সীমান্তে গার্ড দেয় বিজিবি। তো এই যে bangladesh ভারত বর্ডার সীমান্ত এলাকায় কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে। তো যখন মূলত মানুষরা বিভিন্ন চোরাচালান বা বিভিন্ন কারণে, কোনো কারণে চাষবাস হোক বা যে কোনো কারণে bangladesh এর বর্ডার পেরিয়ে ভারতের মধ্যে প্রবেশ করে, বা যে লাইন আছে সুরক্ষা লাইন, তার সেটা যদি যখনই পেরিয়ে যায় তখনই বিএসএফ, ভারতের বর্ডার গার্ড সিকিউরিটি ফোর্স, bangladesh এর মানুষ বা ভারতের মানুষ যেই এই নিয়ম লঙ্ঘন করবে তাদের সেরকম মানে আদেশ দেওয়া আছে যে তাদেরকে ডাইরেক্ট শ্যুট অ্যান্ড তাকে ডাইরেক্ট গুলি করা হবে। তো এই রকম এই নীতির কারণে bangladesh এর যখন যে মানুষরা এই নীতি লঙ্ঘন করে ভারতের বর্ডার লঙ্ঘন করে অতিক্রম করে যখন ভারতে প্রবেশ করে তখন ভারতের বিএসএফ দ্বারা এইরকম কাজ হয়ে থাকে। সেটা ভারতের পক্ষ থেকে হয়ে থাকে, bangladesh এর পক্ষ থেকেও হয়ে থাকে। তো bangladesh এর মানুষ এবং তাদের অপোজিশনরা যারা আছেন এবং bangladesh এর মিডিয়া এবং তাদের যে অপোজিশন পার্টির লিডার, তারা মূলত এইটা তাদের প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করে। তাদের ইলেকশন পপুলার হয়ে ওঠে মানুষের মধ্যে এই সীমান্ত হত্যার কথা বলে এবং ভারত বিদ্বেষী একটা মনোভাব সৃষ্টি করে মানুষের মধ্যে। এটা 2 নম্বর পয়েন্ট ছিল আমাদের। তো 3 নম্বর পয়েন্ট যেটা আছে, নদীর জলের সুষম বন্টন হয় না। তো আমরা বন্ধুরা জানি যে bangladesh এবং ভারতের মধ্যে এরকম বহু নদী আছে যেগুলো ভারত থেকে সৃষ্টি হয়ে বা ভারতের মধ্যে দিয়ে বয়ে গিয়ে bangladesh এর দিয়ে গিয়ে সেটা সাগরে মিশেছে। তো এই যে নদী, এই নদীর যে জল, সেটা আন্তর্জাতিক যে জল সুরক্ষা আইন সেই অনুযায়ী যে যে দেশের উপর দিয়ে বয়ে যাবে নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী bangladesh এর মানুষের অভিযোগ যে তারা সমপরিমাণ জল পায় না, যে পরিমাণ জল তাদের পাওয়ার কথা। তো এটা হচ্ছে এই নদীর চুক্তি, এই জল চুক্তি, এটা নিয়েও ভারতের প্রতি bangladesh এর মানুষ প্রচুর ক্ষিপ্ত এবং এই ক্ষিপ্ততা আরও বেশি করে বাড়ায় যখন তাদের অপোজিশন পার্টির লিডার বা মিডিয়া পার্সনরা যখন এইটাকে মানুষের মধ্যে একটা স্পুন ফিডিং করার চেষ্টা করে, বারবার বারবার বলে বলে bangladesh এর মানুষদেরকে ইন্ডিয়ার প্রতি একটা ঘৃণা বা একটা অপরাধমূলক দৃষ্টি তৈরি করার সৃষ্টি করে। তো আমাদের যে 4 নম্বর পয়েন্ট বন্ধুরা, তো মিডিয়া রিপোর্ট অনুযায়ী এবং তাদের bangladesh এর যে মানুষ বা অপোজিশন পার্টির লিডার তারা তাদের অনুযায়ী ভারতের সাথে যে বন্ধুত্বটা হয়ে থাকে তার ফলে সেটা হয়, মূলত সেটা হয়ে থাকে এক পার্টি কেন্দ্রিক। সেটা আমি ভিডিওর শুরুতেই বলেছি যে sheikh hasina ও আওয়ামী লীগপন্থী বন্ধুত্ব হয় বলে bangladesh মনে করে, bangladesh এর মানুষ মনে করে। এবং তার ফলে কি হয়, এই এক মুখপন্থী বা এক মানুষপন্থী যখন বন্ধুত্বটা হয় তখন bangladesh এর বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়ে থাকে বলে তারা মনে করে। যেমন দেশের মানুষের স্বার্থ ক্ষতিগ্রস্ত হয় ও দেশ ও দেশের স্বার্থ দুটোই ক্ষতিগ্রস্ত হয়।
আর এটা হচ্ছে bangladesh মানুষদের একটা ক্লেম, বা তারা এটা বলে এটা মনে করে। যখনই একমুখী বা কোনো একজন দেশের সাথে একজন নেতার যখন এরকম বন্ধুত্ব হয়, তখন তারা মনে করে যে তারা গোপনে ইন্ডিয়াকে শেখ হাসিনা বা আওয়ামী লীগ অনেক কিছু দিয়ে থাকে। যেমন ইন্ডিয়া যে তুলনামূলকভাবে bangladesh এর তুলনায় বড় শক্তি এবং বড় দেশ, তো সেই তুলনায় তারা মনে করে bangladesh এর জনগণ বা মিডিয়া পার্সন যারা আছেন তারা মনে করে যে ভারতের স্বার্থ রক্ষা করার জন্যে আওয়ামী লীগ কাজ করে যায় এবং ভারত যা বলে তারা সেটাই শোনে, তারা নিজের দেশের স্বার্থ দেখে না। এটা ছিল বন্ধুরা আমাদের 4 নম্বর পয়েন্ট। তো আমাদের 5 নম্বর পয়েন্ট যেটা আছে যে শেখ হাসিনা ভারতকে অনেক কিছু সুযোগ সুবিধা দেয়, ফলে দেশের নিরাপত্তা সংরক্ষিত যে ব্যবস্থা আছে, দেশের যে নিরাপত্তা সুরক্ষা ব্যবস্থা সেগুলো ব্যাহত হয়। আর এটা যদি বন্ধুরা আমরা এরকমভাবে বিশ্লেষণ করি যে শোনা গেছে যে bangladesh মিডিয়া রিপোর্ট অনুযায়ী যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার যখন bangladesh এর প্রধান দায়িত্বে ছিল বা সরকার ছিল, তো তারা ভারতকে কিছু সুবিধা দিয়েছিল, যেমন কিছু পোর্ট দিয়েছিল, কিছু বন্দর দিয়েছিল, এরকম কিছু মানে কিছু বাণিজ্যিকে কিছু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রজেক্টের অর্থায়ন করার জন্য ভারতকে সুযোগ সুবিধা দিয়েছিল bangladesh এর প্রজেক্টে। তো এই যে ব্যবস্থা, এই যে পদক্ষেপ তারা নিয়েছিল, তার ফলে মনে করে তারা যে ভারত bangladesh এ ইতিমধ্যে ঘাঁটি গেড়েছে এবং bangladesh চাইলে তারা bangladesh কে দখল করে ফেলতে পারে এবং bangladesh এর মধ্যে অনায়াসে সৈন্য নিয়ে এসে বা bangladesh এ ভারতের যে আছে তাদেরকে দিয়ে bangladesh এ বিভিন্ন রকমের অপারেশন করিয়ে থাকে এবং bangladesh এর বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি সাধন ভারত করতে পারে বলে মনে করে। বাস্তবে কতটা হয়েছে সেটা নিয়ে তুলনামূলক আলোচনা করা যেতে পারে, কিন্তু এটা bangladesh এর মানুষের মধ্যে সেখানকার পার্টির লিডাররা, অপোজিশন পার্টির লিডাররা এটাকে স্পুন ফিডিং করে থাকে বা বারবার বলে বলে তাদেরকে ক্ষিপ্ত করে তোলে। তো আমাদের বন্ধুরা 5 নম্বর যে পয়েন্টটা আছে, bangladesh এর যে বাস্তব চিত্র, আমরা যদি এরকমভাবে বলতে পারি যে গ্রাউন্ড রিয়ালিটি অফ bangladesh, যে bangladesh এরকম চরম ভারত বিদ্বেষী হয়ে ওঠার পিছনে কারণ কি, তো সেই কারণটা যদি আমরা বিশ্লেষণ করি, 5 নম্বরে যে আমাদের পয়েন্ট হবে bangladesh এর বাস্তব চিত্র। bangladesh মানুষের মিডিয়া রিপোর্ট অনুযায়ী 80% পিপল বা তার থেকেও বেশি ভারত বিদ্বেষ এবং বা anti india আর কারণ তারা anti india মনোভাব পোষণ করে বা তাদের মধ্যে anti india ভাবধারা দেখা যায় বা ভাবধারা রয়েছে। তারা পাকিস্তানপন্থী এবং এই পাকিস্তানপন্থী হওয়ার কারণ কি? কারণ আমরা সবাই জানি যে 1971-এর আগে bangladesh এবং পাকিস্তান একটাই দেশ ছিল এবং তার ফলে 1971-এর ফলে bangladesh এ মুক্তিযুদ্ধ হওয়ার ফলে bangladesh এবং পাকিস্তান দুটো অংশে ভাগ হয়ে যায়, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। তো এই যে বিভক্ত হয়েছিল, তো সেই বিভক্তের কারণে বহু বাংলাদেশি মানুষ পাকিস্তানপন্থী হওয়ার কারণে তারা ভারত এই যে বিভক্ত হওয়ার পিছনে সবথেকে বড় হাত ছিল ভারত bangladesh এর সেই অত্যাচারের হাত থেকে bangladesh কে স্বাধীন করিয়েছিল ভারতীয় সেনাবাহিনীর দ্বারা এবং বিভিন্ন পদক্ষেপ নিয়ে। তো bangladesh এর একটা বিশাল জনগোষ্ঠী, না 80% প্রায় হতে পারে, এরকম জনগোষ্ঠী ভারতের প্রতি এখনও ক্ষুব্ধ রয়েছে। তাদের বংশ পরম্পরায় তাদের যে ছেলে নাতি পুতি ছেলে পুলে যারা আছে, তারা এখনও পর্যন্ত ভারত বিদ্বেষী মনোভাব তাদের মধ্যে বয়ে, মানে রক্তে রক্তে মানে সেটা বয়ে আসছে। তো এই প্রসঙ্গে, বাস্তবতার প্রসঙ্গে আরও একটা আছে, bangladesh এর মধ্যে একটা চরম হিন্দু বিদ্বেষ ও চরম মৌলবাদী ধারণার প্রভাব আমরা লক্ষ্য করি এবং bangladesh এর মানুষ এটা রিয়েলিটিতে তারা বিশ্বাস করে, তারা চরম হিন্দু বিদ্বেষ এবং মৌলবাদী হয়ে উঠেছে। বিভিন্ন বছরের পর বছর তারা আধুনিক শিক্ষা, আধুনিক যে শিক্ষা জগতের থেকে অনেক দূরে রয়েছে। bangladesh এর মানুষদের মধ্যে একটা আধুনিক শিক্ষার অভাব রয়েছে এবং তার সাথে সাথে মাদ্রাসা শিক্ষার চলন অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। যত দিন যাচ্ছে আরও বেশি করে আধুনিক স্কুল প্রতিষ্ঠানের শিক্ষা থেকে তারা দূরে সরে গিয়ে মাদ্রাসা শিক্ষায় আরও বেশি জনপ্রিয় হয়ে উঠছে bangladesh এর মধ্যে। আর অ্যাট the end, সব শেষে যে পয়েন্টটা আলোচনা করব, এটা তাদের লিডাররা মনে করে এবং bangladesh এর জনগণ যারা আছে তারা মনে করে যে বন্যার কারণ india. bangladesh এ যে বিভিন্ন সময় বিভিন্ন বর্ষাকালে বিভিন্ন যে বন্যা হয়ে থাকে, তার যে বন্যার পিছনে মূল কারণ সেটা india. তার কারণ হলো bangladesh এ যতগুলো নদী রয়েছে, তো সেই নদীগুলো মূলত ভারতের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। তো ভারত সেই নদীগুলো যখন প্রবাহিত হয়, তো সেখানে বিভিন্ন রকমের ড্যাম তারা বানিয়ে রেখেছে ভারত। যেমন সেই ড্যামগুলোর সাহায্যে তারা হাইড্রো ইলেকট্রিক মানে তৈরি করে থাকে, ইলেকট্রিক তৈরি করে থাকে এবং সেই ভারতের মধ্যে যে চাষাবাদের জন্যে সেই ড্যামটা তৈরি করা হয়েছে, যাতে জল সেচের অনেক বেশি সুবিধা হয়ে থাকে চাষিদের। তো এই উদ্যোগে এই যে ব্যবস্থা ড্যাম তৈরি করা হয়েছে, এই নিয়েও তারা মনে করে বাংলাদেশবাসী যে এই ভারতের যে বর্ষার সময় যখন অতিরিক্ত জল জমা হয়ে যায়, তখন সেই জল তারা যখন রিলিজ করে ড্যাম দিয়ে, তখন যে জলটা নদী দিয়ে বয়ে যায় সেটা অনেক বেশি, তার স্রোত অনেক বেশি হয় এবং অনেক বেশি আকার ধারণ করে। তো যেহেতু এই নদীটা বাংলাদেশের উপর দিয়ে বয়ে গেছে, সেহেতু সেই নদীর জল বর্ষাকালে অনেক বেশি প্লাবিত হওয়ায় দুধারে বন্যার সৃষ্টি হয়। তো এই বন্যার ফলে তারা বাংলাদেশে অনেক ক্ষয়ক্ষতি সাধন হয়। তো সেই যে ক্ষয়ক্ষতি হয় সেটা সম্পূর্ণরূপে তারা ভারতকে দায়ী করে থাকে এবং এই নিয়ে তারা বিভিন্ন জায়গায় তারা ভারতকে দোষারোপ করতে থাকে সোশ্যাল মিডিয়ায় এবং বাস্তবে মিটিং মিছিল ইত্যাদি করে থাকে এবং বিভিন্ন রকমের ব্লেম গেম করে থাকে। এবং এই যে স্লোগান জল ভারত বাংলাদেশের প্রতি যে জল শত্রুতা করছে বা জল সন্ত্রাসী করছে, সেইটা নিয়ে তারা ইলেকশানে ক্যাম্পেইন করে থাকে এবং তারা পপুলার হয়ে যায় ইতিমধ্যে মানুষের মধ্যে। তো এটাই ছিল আমার মূল বক্তব্য। আপনাদের মতামত আপনারা ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।